আজকে ভাঙ্গারি বিক্রি করে কয় টাকা ইনকাম করি দেখেন আপনারা। বাসায় অনেক ভাঙ্গারি জমে গেছিল, তো সেগুলো আজকে বিক্রি করব। দেখি কয় টাকা হয় বিক্রি করে।
সবসময় আমার সাথে দেওয়া।
তার মার ওই যে ওইটা আলাদা, ওইটা আলাদা,
আমাদের তার আছে।
এটি
তার তো এগুলো ইয়ে।
এটি আলাদা।
দাদা।
এটার ভিতর তামা।
ওটা তা না, তাহলে সিলভারি বেশি বাড়ায়।
হুম।
সিলভারি বেশি বাড়ায়।
আর কি কইবেন না কইবেন, চেয়ার মেয়ার সব ভাঙ্গা চুরা বেচালা দিবেন।
2 কেজি গিরি হয় মামা, এলে মামা 2 কেজি গিরি হয়, ওটাও 2 কেজি।
দুই হ্যাঁ,
আর ওই যে ইয়ে লাগালে আছে না, ওটা হয় 1 কেজি 700। এই যে মোটা ঢাকনা লাড়া যান তাহলে বসতে রে বসুন।
চেয়ার বিক্রি করে এগুলা বেচে আজকে 100 টাকা। হ্যাঁ, এত কিছু বেচে 100-200 টাকা ভাঙ্গারি বিক্রি করে আজকে 200 টাকা পাইলাম। হ্যাঁ দাঁড়া।
তাই তো এই।